আর বেশিক্ষণ থাকতাম না, এক ঘন্টা হয়ে যায়। ওই দেখো এটা কিতা লেখছে আমার, শায়রি লেখছে একজন, সাগর রয় কইয়া। সাগর রয় চিনতে কিতা চিনিতে পিঁপড়া ধরে লব লবণে না আমি জানি বৌদি কমেন্ট করবেন না। কি লিখলে গো? জানি বৌদি কমেন্ট করবেন না। আমি তো লাইভে বসছি, আমি তো কমেন্ট করতে বসছি না, আমি কমেন্ট পড়তে বসছি। হ্যাঁ, কমেন্ট করবেন আপনারা, আমি কমেন্ট পড়বো, ঠিক আছে? আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি দেখেন এখান থেকে সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়ছি, সবাই কমেন্ট পড়ছি। বৌদি আপনার বোন আছে নাকি? থাকলে আমি বোনকে প্রজাপতির মতন ধর্ম আর ধর্ম ধর্মের যা আচ্ছা, আমার বোন নেই গো, আমার মানে বোন আছে, বিয়ে হয়ে গেছে গো, ধরা ধরতে পারবে না। কমেন্ট করছে আমাকে একজনে, বোন আছে কিনা। হ্যাঁ কি না না এগারোটা বাজে, কয়টা বাজে? দশটা ছেচল্লিশ, এই তো এগারোটা, এক ঘন্টা হয়েছে লাইভে আছি আমি। লাইভে মানুষ থাকলে থাকবো, নাহলে এক ঘন্টার পরে থাকতাম না। লাইভে কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেল, ভালো সাবস্ক্রাইব হয়ে লাইভে। আমি যদি আগে এক বছর কিনে করতাম অনেক হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি লিখছো? লাইভ চলাকালীন এভাবে ফোনে কথা বলা যায় না। আচ্ছা তোমরা তো কমেন্ট করছো না গো, কমেন্ট করছো না, আমি কি করবো বলো?
Hello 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 everybody.
তোমরা যদি কমেন্ট করতে না, আমি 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 লাইভে ফোনে থাকতাম না। হ্যাঁ তোমরা তো কমেন্ট করছো না গো, এবং এক দুইটা কমেন্ট আসছে তো আমি কিন্তু সবাই কমেন্ট পড়ছি, পড়ছি না যে তা না, কিন্তু কমেন্ট পড়ছি। একটা কমেন্ট হয়তো বাদ পড়ে গেছে, কিন্তু আমি সবার কমেন্ট পড়ছি, ঠিক আছে? লাইভে ফোনে থেকেও আমি লাইভে কমেন্ট পড়ছি, কিন্তু ফোনটা আমার ধরা জরুরি, কারণ ফোনটা না ধরলে তো হবে না, না ফোনটা না ধরলে আমার ওইখান থেকে লাইভ করাবে, আমাকে পিটাই পিটাই লাইভ করাবে, লাইভ করাবে, এভাবে মেরে মেরে লাইভ করাবে ফোনটা না ধরলে। ফোনটা ধরা খুব জরুরি আসলে, এই কারণে ফোনটা ধরছি। কোনোই হাতা কুর্তিতে তোমার লাগছে দারুণ। আচ্ছা আমাকে দারুণ লাগছে কোনো হাতা কুর্তিতে। আচ্ছা thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। বলার মতো নাই, লাইফটা এত ডিস্টার্ব করছে। আচ্ছা তুমি কি লিখছো? একলা যদি কমেন্ট করে কেউ না আসে তাহলে তুমি আসো না। হ্যাঁ একলা আসো রে। তোমার কমেন্টগুলি আমার খুব ভালো লাগে, আমি মনে মনে ভাবছিলাম তোমার কমেন্টের কথা। মেয়েকে বলো নীল ফুল হাতা গেঞ্জির হাতা কোন কিতা, মেয়েকে কি বলবো? নীল ফুল হাতা গেঞ্জির হাতা কুনুতে রাখে তোমার পাশে লাইভ করতে। কেন গো কেন? আমি লাইভ করছি হচ্ছে না, আমার মেয়ে কেন লাইভ করবে বলো? ও আসে আসে, আমি যখন একটু কাজ মানে লাইভটা চলে আমি যখন এখান থেকে যাই তখন ও লাইভে বসে, তো বসে। প্রকৃত স্বামী তো সেই যে বউয়ের কষ্ট দেখে আরেকটা বউ আনে। ও মাই গড, তুমি তো সেই কমেন্ট করলে গো। বউর কষ্ট দেখে আরেকটা বউ আনে, তাহলে তো বউদেরও বলা উচিত যে প্রকৃত বউ তো ওরাই যারা স্বামীর কষ্ট দেখে কি আরেকটা স্বামী আনবে? সেটা কি ঠিক হবে বলাটা? বলো তো একটু, এটা কি বলাটা ঠিক হবে? বুঝতে পারলাম না তো তোমার কমেন্টে আমিও কি বলে ফেললাম। পিছিয়ে বসে মেসেজ পড়ো। আচ্ছা আচ্ছা, বসছি, দাঁড়াও। হুম, বসছি বসছি। এখন পিছনে হয়েছে না, ওই লাইট আসছে, একটা লাইটটা না পড়ে, আমি যখন পিছিয়ে যাই যে এই লাইটটা পড়ে যায়, এই কারণে আমি এরকম ভাবে বসি। আচ্ছা, এমডি আক্তার মহাজন, এমডি আক্তার, খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা, যারা যারা এখনো শেয়ার করোনি তারা শেয়ার করে দিও, হ্যাঁ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। যারা শেয়ার করোনি তারা শেয়ার করে দিও, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। হ। আজ গরিব বলে প্লেটে ভাত খাই, বড় লোক হলে গামলায় করে খাইতাম। আচ্ছা, গামলায় করে বড় লোক হলে খেতে। হাত ভাজা করে, কিন্তু হাত ভাজা করে গালে হাত দিয়ে মেসেজ পড়ো। ও, হাত ভাজা।